আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আমার নাম মহসিন শিকদার, আমার চ্যানেলের নাম MSMahasinVlog। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে সময়ের মূল্য। আসুন আজকের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখি ও শুনি। সময় এমন এক সম্পদ যা একবার হারিয়ে গেলে আর ফিরে আসে না। জীবনের প্রতিটা মুহূর্তই অমূল্য। সফল মানুষেরা সময়কে গুরুত্ব দিয়ে প্রতিটা মুহূর্তই কাজে লাগায়, আর যারা অবহেলা করে তারা পিছিয়ে পড়ে। সময়কে সঠিকভাবে ব্যবহার মানে পরিকল্পনা করে কাজ করা, যেমন নির্দিষ্ট সময় পড়াশোনা, কাজের সময় মনোযোগী রাখা এবং প্রতিদিনের জন্য একটা ছোট পরিকল্পনা তৈরি করা। এতে সময় নষ্ট হয় না, বরং কাজের মানও বেড়ে যায়। মনে রাখবেন, সময় কারোর জন্য অপেক্ষা করে না। আজ যেটুক সময় নষ্ট হবে, কাল সেটি আর ফিরে পাবেন না। তাই এখন থেকেই সময়ের মূল্য বুঝে প্রতিটা মুহূর্তই কাজে লাগানো উচিত। সময়কে সম্মান করুন, সময়ও আপনাকে সফলতার পথে নিয়ে যাবে। আজ ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।